বাঙালি অথচ পিঠাপুলি পছন্দ করেন না এমন মানুষ পাওয়া কিন্তু খুবই দুষ্কর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি নারকেল দিয়ে মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। একদম সহজ রেসিপিতে যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারবেন। একদম কম সময়ে কম উপকরণে এই পিঠাটা তৈরি করা যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকে আমি নারকেলের যে পিঠাটা তৈরি করব এটা কিন্তু শুকনো চালের গুঁড়ি দিয়েও তৈরি করা যায়, আবার চাইলে ভিজা চালের গুঁড়ি দিয়েও তৈরি করা যায়। তবে ভিজা চালের গুঁড়ি দিয়ে যদি তৈরি করেন তাহলে প্রথমে ভিজা চালের গুঁড়িটাকে ভেজে নিতে হবে। আমি চুলার থেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দুই কাপ চালের আটা ভেজে নিচ্ছি। চালের গুঁড়িগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতেই রাখতে হবে, এর থেকে বাড়িয়ে দিলে গুঁড়িগুলো কিন্তু পুড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, নাড়াচাড়া কিন্তু কোনোভাবেই অফ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। এই গুঁড়িগুলা সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন গুঁড়িগুলো একদম ঝুরঝুরে হয়ে গেছে, নাড়ার সাথে সাথে কিছুটা গুঁড়ি উপরে উঠে আসছে, দেখেন একদম ঝুরঝুরে হয়ে গেছে, তাহলে বুঝবেন যে গুঁড়িগুলো একদম হয়ে গেছে। আর এখন গুঁড়িগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আরেকটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি সুজি। এই সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব। যখন দেখবেন যে সুজির গা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, স্মেল বের হচ্ছে, তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিব গুড়। এখানে আমি এক কাপ গুড় দিয়ে দিয়েছি। গুড়টাকে কিন্তু আগেই কুচি করে রেখেছি। গুড়টা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। এখানে অল্প একটু পানিও অ্যাড করতে পারেন। এই মিশ্রণটার মধ্যে আমি দুই টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি, না হলে পড়ে যেতে পারে। তারপর দেখেন এরকম হয়েছে, গুড়টা কিন্তু গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কোরানো এক কাপ নারিকেল। নারিকেলটা দিয়ে অনবরত নেড়ে ছেড়ে দিব। এটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদি সুজিটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব আটালো একটা ভাব আসে এর মধ্যে, আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। একবার এইভাবে ট্রাই করবেন। আমি কিছুটা নারকেল রেখে দিয়েছিলাম, এটা পরে আবার অ্যাড করছি। ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু একদম ঠিকঠাক থাকে। এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক টেবিল চামচ। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
চালের গুঁড়িটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা ঠান্ডা হয়েছে, হালকা কুসুম গরম আছে। আর এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ঠিক মেরা পিঠার যেরকম ডোটা তৈরি করি সেরকম একসাথে পানিটা দিব না, অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো শীত কিংবা গরম যে কোনো সময়েই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ডোটাকে আমি আরও কিছুটা সময় মুতে নিয়েছি। দেখেন খুব ভালোভাবে ময়ানটা দিয়ে নিয়েছি। আর শক্ত টাইপের একটা ডো হবে, এত নরম হলে কিন্তু হবে না। তো ডোটা কিন্তু একদম রেডি। এটাকে চাইলে রেস্টে রাখতে পারেন পাঁচ মিনিটের মতো, এতে করে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। রেস্টে না রাখলেও কিন্তু কোনো সমস্যা নাই। দেখেন একদম রেডি। আমি এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এটা একদম মেরা পিঠার মতো। প্রথমে হাতে তালুতে নিয়ে একটা চ্যাপটা করে রুটির মতো বানিয়ে নিয়ে মাঝখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা দিয়ে এই পিঠাটাকে গোল করে নিতে হবে আর খুব ভালোভাবে এটাকে গোল করতে হবে কিছুটা সময় নিয়ে, না হলে কিন্তু পিঠার গায়ে কিন্তু ফাটল থাকবে। তো কিছুটা সময় এভাবে নেওয়ার এভাবে নেওয়ার পর আমি দুইটা সাইড দিয়ে মেরা পিঠার মতো করে নিয়েছি। তো আপনারা একদম সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই সহজ, আসলে বলে বোঝানোর মতো কিছুই নাই, এটা দেখেই বুঝে নেবেন। আর এটা সবাই আশা করছি বানাতে পারেন। তারপরেও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর এই পিঠাগুলো গরম গরম খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা যারা যারা দেখছেন, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আপনারা চাইলে এটাকে গোল মেরা পিঠার মতো বানাতে পারেন। আমি যেভাবে পিঠাগুলো বানাইছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, কারণ এই পিঠাগুলো অনেকটা সময় নিয়ে ময়ান করতে হবে। আমি বেশ বড় সাইজের পিঠাগুলো বানিয়েছি। এই পিঠাগুলো বড় সাইজ করে বানালে দেখতে বেশ ভালোই লাগে আমার কাছে। আর এখন হচ্ছে এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পালা। আমি এখানে একটা স্টিলের যে চাকনিগুলো আছে ওইটা নিয়েছি আর এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে পিঠা বা দেওয়ার যে পাত্রগুলো আছে ওইগুলোর মধ্যেও দিয়ে দিতে পারেন। সবগুলা পিঠা দিয়ে দিয়েছি, একটু ফাঁকা রেখে রেখে দিতে হবে যাতে একসাথে না লেগে যায়। এই কাজটা একটু সাবধানে করতে হবে। এই পিঠাটা একটু বাঁকা হয়ে গেছিলো, আমি আবারও ঠিক করে দিচ্ছি। সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা পাতিলে আমি পানি গরম করে নিয়েছি। পানিটা যখন বলক আসবে তখনই কিন্তু এই চাকনিটা এটার উপরে বসিয়ে দিচ্ছি।
পানিটা বলক আসার আগে কিন্তু এই পিঠাগুলো দেওয়া যাবে না, পানিটা বলক আসার পরেই পিঠাগুলো দিতে হবে। আপনারা আগে কিন্তু পানিটা চুলায় বসিয়ে রাখবেন, যখন দেখবেন যে বলক চলে আসছে তখন পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আট থেকে নয় মিনিটের মতো টোটাল রান্না করেছি। আর এখন হচ্ছে আমি একটা কাঠি দিয়ে দেখে নেব পিঠাগুলো হয়েছে কিনা। যদি এই কাঠিটা একদম ক্লিন আসে, দেখেন কাঠিটা কিন্তু ক্লিন আসছে, মানে কাঁচা যে ভাবটা এটা কিন্তু আসে নাই, তার মানে পিঠাগুলো হয়ে গেছে। আর এখন দেখেন এই পিঠাগুলোর মধ্যে আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিলে এই পিঠাগুলো একসাথে লেগে যাবে না, আর এই ছাঁকনি থেকে খুব তাড়াতাড়ি উঠে যাবে। পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। আপনারা এভাবে এই পিঠাগুলো খেয়ে নিতে পারেন। আমি এগুলাকে মাঝখান থেকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই পিঠাগুলো গরম গরম খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। শীত কিংবা গরম যে কোনো সময়ে এই পিঠাটা সবার প্রিয়। আর এই পিঠা বানানো এত বেশি সহজ, আমি আশা করছি সবাই বানাতে পারবেন, এমন কোনো মানুষ নাই যে এই পিঠা বানাতে পারে না। আর এই পিঠাগুলো যদি ঠান্ডা হয়ে যায় আবারও আপনারা ভাপিয়ে খেয়ে নিতে পারেন। এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু উপরটা নর্মালি শক্ত হয়ে যায়। আপনারা যখন খাবেন পানি গরম করে পানির উপরে একটা স্ট্যান্ড বা চাকনি দিয়ে এটা দিয়ে ভাপিয়ে নেবেন চার থেকে পাঁচ মিনিট। দেখবেন একদম নরম তুলতুলে হয়ে গেছে, মনে হবে মাত্রই আপনি এই পিঠাগুলো বানিয়েছেন। একদম সহজ, ছোট থেকে বড় সবাই বানাতে পারবে আর সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এমন একটা পিঠার রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।